আসসালামু আলাইকুম। আমরা মানুষ অনেক সময় জিনকে প্রচণ্ড ভয় পাই। তবে একটা মজার কথা হচ্ছে কি জানেন, মানুষ যতটা না জিনকে ভয় পায় তার চেয়ে বেশি ভয় পায় জিনেরা মানুষকে। আমি একটু সহজভাবে যদি আপনাদের বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে আমরা জিনকে তখন ভয় পাওয়া শুরু করি যখন আমাদের মধ্যে আমল বা নিয়মিত ইবাদতের অভাবে, মানে আমরা যে নিয়মিত ইবাদতগুলো করি সেগুলোর অভাবে অনেক সময় আমাদের রুহু দুর্বল হয়ে যায়, সেই সময় আমরা জিনকে ভয় পাই। কিন্তু যখন আমরা নিয়মিত জিকির, ইবাদত এবং আল্লাহর যে দেখানো বা নির্দেশিত পথে চলার পর যখন আমরা আমাদের রুহুকে তাজা করতে পারি এবং রুহুকে তাজা করার পর যখন আমাদের মনে সবসময় ধ্যানে, জ্ঞানে, কাজে, কর্মে, চিন্তায় একটা মানে সাপোর্ট ফিল হয় যে আল্লাহ আমাদের সঙ্গে আছেন বা তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর আমি তাওয়াক্কুল করতেছি, তখন আমরা কিন্তু মৃত্যুকেও ভয় পাই না। তো সেই সময়টা জিনেরা যখন এই ব্যক্তিগুলোর ধারে কাছে যায়, আর এই ব্যক্তিগুলো তো ইবাদত করতেই থাকে, তখন জিনেরা সেই ব্যক্তিগুলোকে ভয় পায়। এটা হচ্ছে একটা গোপন কথা। তো যাই হোক, আপনারা সকলেই চেষ্টা করবেন আমলের মাধ্যমে নিজের রুহুকে তাজা করার জন্য। তাহলে দেখবেন শুধু জিন না, পুরো মানে আল্লাহর অন্যান্য সৃষ্টিগুলোও আপনার জন্য কল্যাণকর হবে। সো জিনকে ভয় নয়, শুধুমাত্র আল্লাহর ভয়ে নিজেকে তৈরি করুন। এটাই হচ্ছে আমাদের সকলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো ভালো থাকবেন। আমাদের প্রোগ্রামগুলো যদি ভালো থাকে, যে যেই প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।